দর্শক আসসালামু আলাইকুম। আজকে দু হাজার পঁচিশ সালের প্রথম ঈদ উল ফিতর। আজকের অনুষ্ঠানে আমরা মাত্র নামাজ পড়ে আমরা প্রবাসীরা, জাপান প্রবাসীরা সব এক জায়গা হলাম। তো আজকে আমাদের জাপান প্রবাসী যে ভাইরা আছেন, ভাইদের কাছ থেকে আমরা কিছু দারুণ প্রশ্নর উত্তর জানতে চাই। প্রথমে আমাদের এক ভাই আছে জাপান প্রবাসী মোহাম্মদ বেলাল। বেলালের কাছে আমি জানতে চাই জাপানে কত বছর হলো এবং কয়টা ঈদ জাপানে কাটানো হলো পরিবারকে রেখে।
আচ্ছা, আসসালামু আলাইকুম সবাইকে, ঈদ মোবারক, ঈদের শুভেচ্ছা। পরিবার জাপানে এসে আমার এক বছর আট মাস হয়েছে, এর মধ্যে জাপানে দুইটা ঈদ করতে পারছি, আর বাংলাদেশে এর মধ্যে যে একটা ঈদ করছি।
তাহলে মোট হচ্ছে গিয়ে জাপানে থাকা অবস্থায় দুইটা ঈদ হলো।
হ্যাঁ, জাপানে দুইটা।
বাংলাদেশিদের জন্য কোনো শুভেচ্ছা বার্তা আছে কিনা?
হ্যাঁ, বাংলাদেশের জন্য শুভেচ্ছা বার্তা বলতে ঈদের সময় আর কি শুভেচ্ছা দেবো, সবাইকে ঈদ মোবারক, এটাই।
ঈদ মোবারক। আমরা অন্য আরেক ভাইয়ের কাছ থেকে একই প্রশ্ন জানতে চাই, আমাদের জনি ভাইয়ের কাছ থেকে।
ওকে।
জনি ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম, ঈদ মোবারক।
ঈদ মোবারক জনি ভাই। আপনার জাপানে কত বছর হলো এবং কয়টা ঈদ জাপানে কাটালেন পরিবারকে রেখে?
আমার জাপানে এই দিয়ে এক বছর সাত আট মাস সাত আট মাস মতো চলে।
আচ্ছা আচ্ছা,
তো এই দিয়ে আমার জাপানে তিনটা ঈদ। তো পরিবার পরিজন, বন্ধু বান্ধব, দেশের গ্রাম সবকিছু সাইডে কিছুটা কি বলে
ওকে।
কিছুটা একাকিত্ব। আর দেশবাসীকে সবাইকে আবার ঈদ মুবারক।
এরপর আমাদের আরেক ভাই আছে রাসেল। আচ্ছা, আমাদের আরেক ভাই আছে, ভাইয়ের কাছে যাচ্ছি। ভাই আপনার নামটা বলেন এবং কতদিন ধরে জাপানে আছেন?
আসসালামু আলাইকুম, ঈদ মোবারক।
ঈদ মোবারক ভাই।
আমার নাম মোহাম্মদ রাসেল আলী, আমার হোম ডিস্ট্রিক্ট মেহেরপুর। আমি একজন বাংলাদেশি। জাপানে আসছি দুই বছর, দুই বছরে চারটা ঈদ পাইছি, চারটা ঈদই জাপানে কাটাইছি। এমনকি জাপানে আসার সময়তেও একটা ঈদ পাইছিলাম, সেটাও পরিবার ছাড়াই কাটাইছি। এই দিয়ে পাঁচটা ঈদ হলো। আমার জন্মস্থান থেকে বিতাড়িত হয়ে পাঁচটা ঈদই আমি বাড়ি ছাড়া, পরিবার ছাড়া, আত্মীয় স্বজন ছাড়া কাটাচ্ছি।
পরিবারের জন্য কোনো মেসেজ আছে আপনার পরিবার পরিজনের জন্য?
পরিবারের জন্য মেসেজ বলতে গেলে আমার বন্ধু বান্ধব, ফ্রেন্ড সার্কেল, যে যেখানে আছে আত্মীয় স্বজন, সকলকে ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। এবং শুভেচ্ছা বার্তা এটাই বলতে পারি যে আগামী হয়তো আর দুইটা ঈদ পরে আমি দেশের সকলের সাথে একটা ঈদ কাটানোর সম্ভাবনা রয়েছে, এরকম একটা আশা আছে। সেই আশাকে বুকে ধারণ করে আগামী দিনগুলা কাটাচ্ছি।
ধন্যবাদ ভাই।
ধন্যবাদ সকলকে।
আমরা আরেকজনের কাছে যাচ্ছি, সে হচ্ছে রাসেল। আমরা কিন্তু ঈদের মধ্যে এক ভাই রাসেল, এখানে আজকে রাসেল হচ্ছে তিনজন, আমি সহ। আমরা এই যে চাঁপাই নবাবগঞ্জের রাসেল, খুবই মিশুক একটা ছেলে। রাসেলের কাছ থেকে জানতে চাবো রাসেলের ঈদের অনুভূতি এবং জাপানে কত বছর কাটানো হলো, কয়টা ঈদ কাটানো হলো।
সবাই তো <clears throat> Bangla ভাষাতে বললো, আমি তো একটু জাপানি ভাষাতে বলি তাহলে।
上手じゃないけど、ちょっと日本語で言うつもりです。私、エモディラセロです。日本で今、一年半ちょっと過ぎ、でも日本の来てから、あの、イッドはさんかいめです。さんかいめ、今日終わり、終わりと思います。でも、家族と一緒に、前一緒に移動しましたけど、今一人だからちょっと寂しいです。寂しいけど、それしかないですから、隣の友達いっぱい一緒にいて、ちょっと家族みたいに移動しています。でも、バングラデシュのあの家族とか他の関係の人たちは、みんなにあのインドのあのなんというわからないけど、みんなよインドをよくやっています。私も友達と一緒にやっています。
Rasel, আরিগাতো গোজাইমাস।
はい、あり がとう ございます。
আমরা আতিকের কাছ থেকে, আতিক, ঈদের অনুভূতি কি, কেমন লাগতেছে?
আসসালামু আলাইকুম, ঈদ মোবারক।
ঈদ মোবারক ভাই।
ঈদের অনুভূতি বলতে পরিবার ছাড়া ঈদের অনুভূতি হয় না, শুধু ঈদ করা হয়। জাপানে আছি প্রায় দুই বছর হলো, ঈদ করেছি তিনটা।
আমাদের একটা ইউটিউব ভিডিও করতে আর তুমি যাবো যে রান্না বাড়া
তো পরিবার ছাড়া ঈদ আসলে যেমন হয়, সবার তো চায় যে ঈদটা পরিবারের সাথে করার জন্য, কিন্তু প্রবাসীদের জন্য এটা আসলে সম্ভব হয় না।
আবার আজকে যে স্থানে আছি এই স্থান থেকে আমি যেখানে
ধন্যবাদ সবাইকে।
খাওয়া দাওয়া।
はい。 <clears throat> তো রাসেল ভাই, জাপানে আসার পরে আপনার হচ্ছে কি যে কয়টা ঈদ করলেন এবং পরিবার ছাড়া কয়টা ঈদ করলেন এবং পরিবারকে ছাড়া কেমন অনুভূতি, বাংলাদেশে কি রকম অনুভূতি ছিল, সে সম্পর্কে আমরা আপনার কাছে কিছু জানতে চাচ্ছি। আপনি প্লিজ আমাদেরকে বলবেন।
ধন্যবাদ, ধন্যবাদ রাসেলকে। জাপানে এবং যারা বাংলাদেশে আছেন সবাইকে জানাই ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। জাপানে অনেকদিন হয়ে গেল এবং প্রায় দশটা থেকে এগারোটার মতো ঈদ জাপানে পার করেছি। এর মধ্যে গত বছর ঈদ আমার বাবা মারা গেলেন, তখন বাংলাদেশে ছিলাম, পরিবারে আমার বয়স্ক আম্মা আছেন, তো বাংলাদেশকে ভীষণ মিস করি। এবং আমার সঙ্গে আমার একটা ছোট ভাই আছে, ইন্দোনেশিয়া থেকে এসেছে আমার কোম্পানিতে, আমার দেখাশোনার দায়িত্ব পড়েছে। ও আজকে আমার সঙ্গে নামাজ পড়েছে, ওকে নিয়ে আজকে সারাদিন ঘুরেছি বাঙালি ভাইদের সঙ্গে। তো জাপানে আমরা যারা প্রবাসী থাকি আমরা ভীষণভাবে বাংলাদেশকে মিস করি, বাংলাদেশে যেতে ইচ্ছা করে, চাইলে ইচ্ছা থাকলেও ইচ্ছা পূরণ হয় না। তো সেই জায়গা থেকে বাংলাদেশের প্রতি ভালোবাসা রইলো। আশা করি বাংলাদেশের সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। দেই নিহঙ্গ দে নানকা ইত্তে কুদাসাই ঈদুল ফিতর নো।
আহ আহ আমাদের সাথে আরেকজন আছে, তিনি হচ্ছে ইন্দোনেশিয়ার মানুষ, কিন্তু সে হচ্ছে বাংলা ভাষা যেহেতু বোঝে না, তাকে আমরা জাপানি ভাষা দিয়ে কিছু জিজ্ঞেস করব। আমি জাপানি ভাষা দিয়ে প্রশ্ন করব, সে হয়তো বা জাপানি ভাষা দিয়ে অ্যান্সার দিতে পারবে।
はい。
ああの今日本でいます。日本であのイッドはどうですか？家族と一緒にイッドしたけど、日本の来てから家族いないとき、イッドは気持ちがどう？それ言ってください、日本語で。
はい、まずは、アルハムドリラ。あー、家族にいなかったらすごく寂しくて、でも、これはやるしかないよね。まあ、やっぱりこれは、あー、このイードルフィトリに家族いないは初めてなんです。すごく寂しかったです。でも、あー、来年は多分家族と一緒にイードルフィトリしたいと思います。
はい、ありがとうございます。
ও বলেছে ও বলেছে যে আমি প্রথম জাপান ঈদ করতেছি পরিবার ছাড়া, আমার ভীষণ একা লাগতেছে, কিন্তু ইনশাল্লাহ অবশ্যই আমি আগামী বছর আবার আমার পরিবারের সঙ্গে ঈদ করব।
আসলে
সবাই আমার জন্য দোয়া করবেন। যা আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন। এবং আজকে আমাদের এই ছোট্ট একটা সংক্ষিপ্ত যে বাংলাদেশের মানুষকে শুভেচ্ছা জানানোর বার্তা এখানে শেষ করা হলো। ধন্যবাদ।